আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা একেবারেই কোরআন পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু পুরোপুরি শুদ্ধ হয় না, তাদের জন্য শুরু থেকে সহজ নিয়মে কোরআন শিক্ষা। ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিটি ক্লাস বা ভিডিও আপনারা পেয়ে যাবেন। এরপরেও যদি কেউ কোনো ক্লাস বা ভিডিও না পান, তাহলে আপনারা আমার এই 5560 নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে যুক্ত হলে ক্লাসগুলো দিয়ে দিতে পারবো। আমরা এই ক্লাসটি প্রতিদিন রাত এশারের পর 8টা 45 মিনিটে করে থাকি। আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এবং যারা এই বইটি নিতে চান, যে বইয়ের মাধ্যমে এই কোর্স করাই, তারাও এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, গতকাল অর্থাৎ গত যে ক্লাস আমরা করেছি, 20 নম্বর ক্লাসের পড়া পড়েছি নুন সাকিন ও তানবিন। নুন সাকিন ও তানবিনের হুকুম কয়টি এবং কি কি যদি বলতেন, সবাই কমেন্টে লিখে ফেলুন। আর আমার সাথে বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা আছে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ। সবাই লিখে ফেলুন নুন সাকিন ও তানবিনের হুকুম কয়টি এবং কি কি। যারা যারা পারেন, মুখস্থ করেছেন, তারা লিখে ফেলুন। পড়াগুলো যদি দিতে পারেন তাহলে আমি সামনে পড়াগুলো অচিরে এগিয়ে যাব এবং আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব, যাতে করে আপনারা পুরোপুরি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারেন। আচ্ছা, কি কি লিখেছেন? আর এস নাজমা যুক্ত হয়েছেন, হালিমা আক্তার, ফরিদা ইয়াসমিন, হাসনা মমতাজ লিখেছেন ইকফার 15টা হরফ, তাও সাও জিমো দালো দালোজা সিন শিন সদ দদ তজ ফা কোফ কাপ। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, 15টা হরফ লিখেছেন। এরকমভাবে প্রত্যেকে যে যেটা পারেন লিখে ফেলবেন। এখনও অনেকে লিখেন নাই, লিখে ফেলুন। নুন সাকিন ও তানবিনের হুকুম কি কি? এই যে এখানে প্রথম যেটা আজকের পড়া আমরা নেওয়ার কথা, নুন সাকিন ও তানবিনের হুকুম কয়টি এবং কি কি। তারপর হলো ঈদগামে বাগুন্নাহ অর্থ কি? ঈদগামে বাগুন্নাহ অর্থ কি লিখুন। হাসনা মমতাজ লিখছেন তানবিনের হুকুম 5টি, মাশাআল্লাহ 5টি। হুমায়রা আক্তার, হ্যাঁ অবশ্য এখানে কি কি বলা হয় নাই, আমি নিজের থেকে অতিরিক্ত বললাম আর কি। এরপর লিখুন ঈদগামে বাগুন্না অর্থ কি। যারা যারা প্রথমটা লিখছেন তারা তারা দ্বিতীয়টা লিখুন। শামসুন্নাহার বেগম লিখছেন গুন্নাহের সাথে মিলিয়ে পড়া, মাশাআল্লাহ। ঈদগামে বাগুন্না অর্থ গুন্নাহের সাথে মিলিয়ে পড়া। এরপরে 14 নং সূত্র, 14 নং সূত্র তো হবে না, 13 নং সূত্র হবে আর কি। এটা আমি আপনাদেরকে গতকাল এই ভুলটা ভেঙিয়ে দিয়েছিলাম। এই যে আমরা 13 নং সূত্র পড়েছিলাম, 12 তারপর হলো 13। তো এই জায়গায় এই লেখাটা 14 হবে, 14 হবে এখানে, 13 হবে, এই তিনের চারের জায়গায় 3 হবে, 13, চারের জায়গায় 3 হবে, 13 নং সূত্র। হুমায়রা আক্তার লিখছেন ঈদগামে বাগুন অর্থ গুন্নার সাথে মিলিয়ে পড়া। ঈদগাম অর্থ মিলানো, বা হলো সাথে, গুন্না হলো গুন্না। গুন্না কি? নাকের মধ্যে বাজিয়ে পড়া, যেমন আন বান, এরকম নাকে বাজিয়ে পড়া, এটা হলো গুন্না। এই গুন্নার সাথে মিলিয়ে পড়াকে বলা হয় ঈদগামে বা গুন্না। আচ্ছা, 13 নং সূত্রটা কি লেখেন? আরিফ সরকার লেখুন 13 নং সূত্র, এটা হলো ইকফার সূত্র। 13 নংটা হলো ইকফার সূত্র, 13 নং ইকফার সূত্র লিখুন। আনোয়ারুল মণ্ডল, অনেকদিন পর আপনি ল্যাবে যুক্ত হয়েছেন। যারা যারা নিয়মিত ক্লাস করছেন না, আমি আপনাদেরকে অনুরোধ করব নিয়মিত ক্লাস করুন, তাহলে আপনার পড়াগুলো সুন্দর হবে এবং পারবেন। একটি ক্লাস মিস করলে এই ক্লাসের অনেক কিছু আপনি খুঁজে পাবেন না বা ভুলে যাবেন। মাহমুদা বেগম লিখেছেন ইজহার, ইকফা, ইকলাব, ইদগাম, বাগুন্না, বেলাগুন্না। মাশাআল্লাহ হয়েছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, ইকফার হরফ কয়টি ও কি কি? এখন এই 15টা হরফ লিখুন। ইকফার হরফ কয়টি ও কি কি?
ইকফার হরফ কয়টি ও কি কি, মানে এই 15টা হরফ সেগুলা কি কি নামগুলো বলুন। 15টা হরফ যদি আপনার মুখস্থ না থাকে তাহলে ইকফা বের করতে পারবেন না কোরআন কারিমে, কারণ নুন সাকিন তানবিনের পরে এই 15টা হরফের মানে 15টা হরফ আসলে আপনি বুঝতে পারবেন কি ইকফা। এখন 15টা হরফ যদি আপনার মুখস্থ না থাকে তাহলে কিভাবে বুঝবেন যেটা ইকফা? বোঝা যাবে? যাবে না। তো ইকফা কমপ্লিটভাবে পারার জন্য, বোঝার জন্য ইকফার 15টা হরফ মুখস্থ থাকতে হবে। যেমন বুশরা ইসলাম সবগুলো লিখছেন মাশাআল্লাহ। হালিমা আক্তার লিখছেন ইকফার হরফ 15টি, 15টি কি কি এটা লিখুন, মানে 15টা হরফের নাম সবগুলো লিখুন। আমি আরেকটু প্রয়োজনে ঝুম দিয়ে নেই যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। হ্যাঁ, এখন আরও ক্লিয়ার দেখতে পাবেন। সূরা আদিয়াতে ইকফা কয়টি? যারা ইকফার হরফ 15টা লিখছেন তারা বের করুন সূরা আদিয়াতে ইকফার হরফ কয়টি। সূরা আদিয়াতে ইকফার হরফ, সূরা আদিয়াতে ইকফার হরফ। হ্যাঁ, তাহলে আপনাদের ইকফার যে একটা প্র্যাকটিস, সূরা আদিয়াতে যে ইকফার একটি প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা আপনাদের সম্পূর্ণ হয়ে যাবে। ইকফার হরফগুলো আপনাদের পুরোপুরি জানা হয়ে যাবে। যারা যারা বাসা বাড়িতে পড়ছেন, বের করছেন, তারা বলুন সূরা আদিয়াতে ইকফার হরফ কয়টি। আমিও কোরআন কারীম নিচ্ছি, এখন আমি আপনাদেরকে দেখাবো, তারপর দেখব কারটা হয়। ধৈর্য সহকারে এগুলা বের করবেন যাতে ভুল না হয়। খুব তাড়াতাড়ি প্রয়োজন নাই, ধীরে ধীরে বের করুন এবং আমার পড়াটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। সূরা আদিয়া এটা কত আপনার 19, 20 নম্বর, 20 নম্বর না, এটা 99, 100 নম্বর সূরা, সূরা আদিয়া। সূরা আদিয়া হলো 100 নম্বর সূরা, মক্কি সূরা। যাদের কাছে হেফজ কোরআন কারীম আছে তারা পৃষ্ঠ নম্বর, আচ্ছা পৃষ্ঠ নম্বর তো মিলবে না, বাকি মঞ্জিল মিলবে 7 মঞ্জিল। আচ্ছা, এই সূরা আদিয়াতে ইকফার হরফ, ঠিক না? ওয়াকফ করার পরে যত হুকুম হাকামি বলবেন, ওয়াকফ করার পরে যে কটা থাকে ওই কটার কথা বলবেন। কয়টা লিখছেন? একটা। তানিয়া লিখছেন একটা, ইনসান একটা লিখছেন না? আচ্ছা দেখি কয়টা পাওয়া যায়।
আর আছে কিনা? ওয়াকফ করলে আর পাওয়া যায় না, ওয়াকফ ছাড়া পাওয়া যায়। মাশাআল্লাহ, একটা আছে। বর্ষা ইসলাম লিখছেন একটা, যে আমিও দেখতে পাচ্ছি একটাই আছে, আর নাই। একটার উপরে যদি কারো চোখে ধরা পড়ে তাহলে বলতে পারেন একটাই আছে। ইনসান, এই যে ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা, একটাই পাওয়া গেল, আলহামদুলিল্লাহ। এরপরে সূরা হলো সূরা তরিকে মোট ইকফা কয়টা? এখন তরিকি বের করুন, সূরাতুল বুরুজের পরে সূরা সূরাতুল তরিক। দেখি সূরাতুল তরিক, এই যে সূরা তরিক আমি বের করে নিয়েছি। বলুন, সূরা তরিক বের করার পরে আমরা ইনশাআল্লাহ 21 নম্বর পড়ায় চলে যাব। 21 নম্বর পড়া আমি আপনাদেরকে দিব। হ্যাঁ, সূরা তরিক, সূরা তরিক ইকফার হরফ, তারেক ইকফা লেখছেন 5টা, আজমুন নাহার, হুমায়রা আক্তার লেখছেন 6টা, তারপর রেজমা আক্তার অনেক দেরিতে যুক্ত হয়েছেন, আরও আগে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। সাইদা নাজনী নাহার লিখছেন কয়টা? একটা লিখছেন, ভুলে লিখছেন মনে হয়। মাহমুদা বেগম লিখছেন সূরা তারিখে ইকফা 7টা, কেউ তাহলে কেউ 5টা, কেউ 6টা, কেউ 7টা। জাকিয়া বেগম লিখছেন একটা, বর্ষা ইসলাম লিখছেন 4টা, 4টি ইকফা, তানবিনের ইকফা 2টি। আচ্ছা 6টা, দেখি এখন কয়টা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। ইন কুল্লু কয়টা পাইলাম? একটা পাইলাম। হামজা নুন জের ইন, নুনের উপরে সাকিন, নুন সাকিন ও তানবিনের পরে ইকফার কোন হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে গুন্না করিয়া পড়িতে হয়। নুনের পরে কি আসছে? কাফ। তাও সাও জিমো দালো দালো জা সিনো শিনো সদ তো তো জ ফা কফ কাফ, কফ কাফ।
ফা কফ কাফ, ঠিক আছে, একটা পাইলাম। ফালয়ানজুরিল ইনসানু, ফালয়ানজুরিল নুন সাকিন কত হলো? দুইটা, ইনসানু তিনটা, মিম্মা খুলিক, খুলিক মিম্মা ইন দাফিক। এই যে হামজা, হামজা নিয়েছে দুই, যে তানবিনের বামে দাল, তাহলে তাও সাও জিমো দাল, কিসের হরফ? ইকফার হরফ। কয়টা পাইলাম? চারটা। এ পর্যন্ত কয়টা পাইলাম? চারটা। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, ইন্নাহু আলা রাজইহি লাকাদির, ইন্নাহু আলা রাজইহি লাকাদির। নাই। ইয়াউমা তুবলাস সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। এই যে ফামা লাহু মিন কুওয়াতিন, তাহলে নুন সাকিনের পরে কফ, ইকফার হরফ কয়টা হলো? পাঁচটা পাইলাম। কফ, কফ কাফ, কিসের হরফ? ইকফার হরফ। তারপরে দেখেন পাঁচটা পাইলাম। ইন্নাহু লাকাউলুন ফাসল, লাকাউলুন ছয়টা পাইলাম। কাউলুন তানবিনের পরে ফা। ওয়ামা হুয়া বিল হাজল ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। মোট ছয়টা পাইলাম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আপনারা যতটা বলছেন, ছয়টা বলছেন, ছয়টাই পাইছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপরে আসেন সামনে যাই। তাহলে আমাদের 20 নম্বর ক্লাসের যে পড়া নেওয়া এটা আলহামদুলিল্লাহ শেষ হলো। এখন আসুন 21 নম্বর। 21 নম্বর ক্লাসের পড়া সংক্ষিপ্ত, বেশি বড় না বা অনেক পড়া না। দেখুন 21তম ক্লাসে আমরা পড়ব ইজহার। ইজহার, ইজহার অর্থ কি? ইজহার অর্থ স্পষ্ট, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। আর ইকফা অর্থ গুন্না করে পড়া, আর এটা হলো গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। ইজহার এটা সম্পূর্ণ ব্যতিক্রম। ইজহার অর্থ গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া, আর ইজহার হলো কি? ইজহার হলো গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া, ইকফা হলো গুন্না করে পড়া। ইজহারের হরফ 6টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। মুখস্থ করবেন এভাবে, কয়েকবার পড়বেন, দেখবেন মুখস্থ হয়ে যাবে। ইজহারের হরফ 6টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। এরপর আসেন 14 নং সূত্র। নুন সাকিন ও তানবিনের বামে ইজহারের কোনো হরফ আসিলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে নুন সাকিন ও তানবিনের বামে, তো নুন সাকিনের বামে আসি, নুন সাকিনের বামে ইজহারের কোন হরফ মানে হামজা, হা, আইন, হা, গইন, খ, এর কোনো একটা হরফ আসলে স্পষ্ট করে পড়তে হবে। তাহলে নুন সাকিনের পরে খ আসছে, তাহলে এই যে হা, গইন, খ, খ আসছে নুন সাকিনের পরে, তাহলে এটা স্পষ্ট। তো স্পষ্ট কিভাবে করবেন? মিম নুন জার মিন, খ জবর খ, বা ইয়া জার বি, খবি, র দুই জার রিন, খবিরিন, মিন খবিরিন, স্পষ্ট। আগেরটা যেমন মিং বলছি, এটা মিং হবে না, এটা কি হবে? মিন খবিরিন। আবার দেখেন মিম নুন জার মিন, গইন লাম জার গিল লাম দুই জার লিন, মিন গিল্লিন। এখানে মিং গিল্লিন বললে ভুল হবে, যেহেতু নুন সাকিনের পরে গইন, এই যে হা গইন, নুন সাকিনের পরে যদি গইন আসে তাহলে এটা ইজহার, স্পষ্ট করে পড়তে হবে। মান আমানা, যদি বলেন মাং আমান তাহলে হবে না, মান আমানা, মান আমানা, মিম নুন জবর মান, হামজা জবর আ, নুন সাকিনের পরে কি আছে? হামজা, এই হামজা। তাহলে হামজা, হা, আইন, হা, গইন, খ, এই 6 হরফ নুন সাকিনের পরে যদি আসে স্পষ্ট হবে। এখন কথা হলো যে নুন সাকিন তো বুঝলাম, যদি তানবিনের পরে আসে তানবিন দিয়ে উদাহরণ দেখেন, এই যে তানবিন, তানবিনের উদাহরণ হলো দেখেন আজরুন, তানবিন এখানে নুন সাকিন নেই, কিন্তু তানবিনের পরে গইন, এখানে নুন সাকিনের পরে গইন আর এখানে তানবিনের পরে গইন। হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন আজরুন, গইন ইয়া জবর গয়র পেশ রু গয়রু, আজরুন গয়রু, আজরুন গয়রু, আজরুন গয়রু, স্পষ্ট হবে। নুন আলিফ জবর না, র দুই পেশ রুন না রুন, স্পষ্ট হবে, কারণ সামনে হা, তানবিনের পরে হা, এই যে হা। তাহলে আমরা হামজা দিয়ে উদাহরণ পাইলাম।
আর তারপর এই হা দিয়া উদাহরণ পাইলাম তানবিনের পরে হা, তারপরে এই গইন দিয়ে উদাহরণ পাইলাম নুন সাকিনের পরে গইন, তানবিনের পরে গইন। এরপরে দেখেন খ দিয়ে উদাহরণ পাইলাম নুন সাকিনের পরে খ, তারপর বাকি থাকে বড় হা, বড় হা দিয়ে উদাহরণ পাইলাম নুন সাকিনের পরে বড় হা। মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, মিন হু, মিন খাবিরিন, মিন গিল্লিন, মান আমানা, মিনহু আজরুন গায়রু নারুন হামিয়াহ। বলতেছে সূরা বাইয়িনা ইজহার চর্চা করা। আসেন সূরাতুল বাইয়িনা আমরা চলে যাই, ইজহার হরফগুলো দেখি। সূরাতুল বাইয়িনা, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ওয়াল মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা। এটা কততম পাড়ায়? 30তম পাড়ায় একেবারে শেষের দিকে সূরাতুল বাইয়িনা, 30তম পাড়ার একেবারে শেষের দিকে। এই যে কি পড়ছি? ইজহার স্পষ্ট, ঠিক না? আমি আপনাদেরকে দেখাই। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি, নুন সাকিন পরে হামজা, তাহলে এটা কি স্পষ্ট হলো। ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। একটা পাইলাম শুধু মিন আহলি। ফিহা কুতুবুন কাইয়িমা, এই তানবিনের পরে কফ, এটা চলে যাবে ইকফায়। ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতুহুমুল বাইয়িনা ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। নাই। হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। বের করতেছেন ইজহার, ইজহার বের করতে যায় ইকফাগুলো খেয়াল করতে হবে, তারপর টান খেয়াল করতে হবে, কলকলা, তানবিন, জজম, তাসদিদ, পেশ, তাসদিদ সব কিছু খেয়াল রাখতে হবে। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা উলাইকা হুম শাররুল বারিয়াহ। মোট কত আয়াত? 6 আয়াত। এই 6 আয়াতে আমরা কয়টা পেলাম? একটা পেলাম। তাহলে ইজহার অর্থ কি? স্পষ্ট পড়া, গুণনা করা যাবে না। কয়টা হরফ? 6টা। হামজা হা আইন হা গইন খ। নুন সাকিন তানবিন পরে আসলেই স্পষ্ট করিয়া পড়িতে হবে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পড়া দেখুন। ইজহার অর্থ কি? স্পষ্ট করে পড়া। ইজহার হরফ কয়টি? 6টি। কি কি? হামজা হা আইন হা গইন খ। 15 নং সূত্র কি? 15 নং না, আসলে এটা হতো 14 নং। ওই নম্বরে একটাতে ভুল হওয়ার কারণে এরপরটা আবার ভুল হয়ে গিয়েছে। আচ্ছা, এটা হবে 14, এই 14, ঠিক আছে। এরপরে সূরা গাশিয়া ইজহার কয়টি? সূরা গাশিয়া, হাল আতাকা হাদিসুল গাশিয়া, ইজহার কয়টা? কালকে বের করে আমাকে বলবেন, পারবেন না ইনশাআল্লাহ? সূরা ইনশিকাকে ইজহার কয়টা? হামজা আইন হা গইন ক কয়টা হরফ আছে? ইনশিকাক, হ্যাঁ, এই ইনশিকাকে আর গাশিয়ায় বের করবেন। আমার এই ক্লাস দেখে দেখে বের করে খাতায় লিখে রাখবেন, আগামীকাল যেন আপনারা সুন্দরভাবে পড়াটা দিতে পারেন। আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করুক, কবুল করুক, মঞ্জুর করুক, আল্লাহুম্মা আমিন। এখন মুনাজাত দিয়ে দিব, সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বে করিম, এতক্ষণ ধরে যা কিছু পাঠ করলাম ভুল ত্রুটি মাফ করে হাদিয়া সোনার মদিনা পৌঁছে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সমস্ত আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। এলেমে আমলে আদবে ইখলাস রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ সুদ ঘুষ হারাম খাওয়া থেকে হেফাজত করো। আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ বিপদ আপদগুলো উদ্ধার করিয়া দাও। আল্লাহ আমাদের সবাইকে এমন স্বাবলম্বী বানাও যাতে আমাদের মানুষের কাছে হাত পাততে না হয়। আল্লাহ তোমাকে ছাড়া সবার কাছে অমুখাপেক্ষী বানিয়ে দাও। আল্লাহ সমস্ত আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।